নমস্কার, আপনারা দেখছেন ঘাটাল বার্তা।
গত 13ই নভেম্বর বুধবার মেদিনীপুর জেলার মেদিনীপুর বিধানসভা উপনির্বাচনে শান্তিপূর্ণভাবে সমাপ্ত হয়েছে। প্রশাসনিক সূত্রে জানা গেছে, ইভিএম কিছু খারাপ হয়, সেখানে দ্রুত পদক্ষেপ নেওয়া হয়েছে। বিজেপির পক্ষ থেকে মেদিনীপুর পুর গ্রামীণ ও শালবনী এলাকায় কিছু বুথে পুলিং এজেন্ট দিয়ে বসতে দেওয়া হয়নি বলে অভিযোগ। তৃণমূল কংগ্রেস প্রার্থী সুজয় হাজরা তার 22 নম্বর ওয়ার্ডের বুথে ভোট দেন। বিদ্যাসাগর টিচার্স ট্রেনিং কলেজের বুথে বিজেপির প্রার্থী শুভজিৎ রায় ভোট দিয়েছেন। শালবনী চৈতা প্রাথমিক বিদ্যালয়ে কংগ্রেস প্রার্থী শ্যামল ঘোষ এবং সিপিএম প্রার্থী মণিকুন্তল খামরুই ভোট দিয়েছেন। সকাল থেকেই তৃণমূল প্রার্থী সুজয় হাজরা ও বিজেপির প্রার্থী শুভজিৎ রায় উভয়কেই বিভিন্ন এলাকায় ঘুরতে দেখা গেছে। তথ্য ও রিপোর্টে গঙ্গাধর রায়ের সাথে সংবাদ পাঠে আমি কৌশিক সরকার, ঘাটাল বার্তা।
হলো এখানটায়।
ভাই, ড্রিঙ্কস করে সিএপিএফ দাঁড়িয়ে আছে। এই রাস্তাটা রোড, বড় রোড, এই রাস্তার উপর দিয়ে প্রতিদিন কয়েক হাজার মানুষ যা আসা করে। ভোট হচ্ছে ভোটের মতো, মানুষ যা আসা করছে। উনি রাস্তা দিয়ে কাউকে গাড়ি আটকে দিচ্ছেন, কাউকে বন্ধ করছেন। আমি যখন বলতে গেলাম, আমাকেই বলছে আপনি কে?
তারপর
এই সিএপিএফ এক সেম, আমার ওয়ার্ডেও সেম প্রবলেম, এখানেও সেম প্রবলেম। মুখের সামনে এখন দেখছি মুখে গন্ধ ছাড়ছে ড্রিঙ্কস করে সিএপিএফ এখানে বসে আছে।
ঠেলাঠেলি এবং একটা জায়গায় দেখা গেল আপনাকে সে টাচ করে ধাক্কা মারছে।
ব্যাপার হচ্ছে যে সিএপিএফকে পাঠানো হয়েছে, এটা যেহেতু আমাদের বুঝতে পেরেছে যে এটা টিএমসি ওরিয়েন্টেড এরিয়া, এখানে টিএমসি ডোমিনেট করে, যাতে টিএমসির ভোট কম করে, সেজন্য মানুষকে বিভ্রান্ত করার জন্য এই সমস্ত নোংরামি চলছে।
এই বিষয়টা কি জানাবেন আপনারা?
জানাচ্ছি, আমি এখনই কমপ্লেন জানাচ্ছি যে ড্রিঙ্কস করে এখানে বুথ নাম্বারটা দাও, বুথ নাম্বার।
219, 220।
হ্যাঁ, 1034, 1034, 934। ধন্যবাদ। এটা কত নম্বর বুথ?
এটা 210 নম্বর বুথ, 11 নম্বর বুথ, মির্জাবাজার গয়লাপাড়া স্মৃতিকোনা শ্রী অরবিন্দ।
জায়গাটার নাম কি? আচ্ছা, সকাল থেকে ভোট পিসফুল?
মোটামুটি এখন পর্যন্ত পিসফুল। একটু সেন্ট্রাল ফোর্স অতিরিক্ত দেখাচ্ছে, ঠিক আছে, কারণ এর মধ্যে অনেকে আছে এজেড পার্সন, যারা 80 বছর বয়স হয়ে গেছে, অনেকে আছে প্রায় 90% ব্লাইন্ড, তাদের পক্ষে তো কোনোভাবেই সম্ভব নয় ভোট দিতে যাওয়া। আমি মনে করি তাদের সাথে একজন তার বাড়ির লোক তো অ্যালাউ করা উচিত, যাতে সে তার পরামর্শ নিয়ে ভোটটা দিতে পারে। কাইন্ডলি আপনাদের মারফত জানাচ্ছি, যদি সম্ভব হয় একটু জানাবেন।
এরকম কোনো অপ্রীতিকর ঘটনা তো ঘটেনি?
না, এখানে আমাদের এখানে পিসফুল। আর আমাদের এখানে যিনি আমাদের ক্যান্ডিডেট হয়েছেন সুজয় হাজরা, ওনার ওয়ার্ড, তো উনি ওয়ার্ডে পিসফুলভাবেই সবাইকে বলেছেন।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা জেনে নিলাম আপনার কাছ থেকে।